প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেলাম আপনাদের জন্য গেমস কম্বো কার্ডের পরিচিতি নিয়ে। আজকের কম্বো কার্ডের পরিচিতি আপনারা দেখে নেবেন। আজকের যে তিনটি কার্ড আমরা চয়েস করব তার জন্য চলে যাব আমরা মাইনিং অপশনে। মাইনিং অপশনের জন্য আপনারা মাইনিং অপশনটিতে ক্লিক করবেন। তো প্রথম লেভেলে গিয়ার যে অপশনটি আছে সেখানে আপনারা একটু স্ক্রল করে উপর দিকে উঠাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেফটি কার্ড নামে একটি কার্ড আছে, সেই কার্ডটির উপরে আপনারা একটি ক্লিক করবেন। তারপর এখানে গ্রেটে ক্লিক করে আপনারা প্রথম কার্ডটি পারচেস করে নেবেন। দ্বিতীয় কার্ডের জন্য আবার স্ক্রিনে টাচ করবেন। এখানে আসার পর আপনারা সার্ভিস যে অপশনটি আছে সার্ভিস অপশনের উপরে একটি ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে হাস যে কার্ডটি আছে এই কার্ডটি খুঁজে বের করে তাতে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আসার পর আপনারা গ্রেটে ক্লিক করবেন। গ্রেটে ক্লিক করার সাথে সাথে আপনাদের দ্বিতীয় কার্ডটিও পারচেস হয়ে যাবে। তৃতীয় কার্ডের জন্য আপনারা স্ক্রিনে আরেকটি টাচ করবেন। তারপর আবার আপনারা গিয়ার অপশনে ক্লিক করে এখানে আসার পর আপনারা কোল্ড ওয়েদার নামে যে কার্ডটি আছে খুঁজে বের করে তারপর আপনারা এই কার্ডটির উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে গ্রেট অপশনে ক্লিক করে আপনারা তৃতীয় কার্ডটিও পারচেস করে নেবেন। তৃতীয় কার্ডটি পারচেস করার সাথে সাথে আপনাদেরকে 5 মিলিয়ন যে রেওয়ার্ডটি, সেই রেওয়ার্ডটি আপনাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো এভাবে আপনারা প্রতিদিনের কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে বিভিন্ন তথ্য সংগ্রহ করবেন। তো আজ এ পর্যন্ত, আগামীকাল এই সময়ে আবারও আপনাদের কাছে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।